গ্রামে জল জমে যাওয়ায় রাস্তা অবরোধ গ্রামবাসীদের, অবিলম্বে জল সরানোর দাবি বিক্ষোভকারীদের। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া ব্লকের যদুরহাটি উত্তর পঞ্চায়েতের নোয়াপাড়া চার নম্বর এলাকায় দীর্ঘদিন বৃষ্টির জল জমে নাজেহাল স্থানীয় বাসিন্দারা। অবশেষে আজ গৌড়বঙ্গ রোড অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসীরা। যদুরহাটি উত্তর গ্রাম পঞ্চায়েতের প্রধান বিক্ষোভকারীদের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলার পর গৌড়বঙ্গ রোড থেকে বিক্ষোভ তুলে নেয় স্থানীয় বাসিন্দারা। এলাকার মানুষের দাবি, প্রতি বছরই একই সমস্যা, পঞ্চায়েতকে জানিয়ে কোনো কাজ হয় না। অন্যদিকে পঞ্চায়েতের প্রধানের দাবি, গত বছর কিছু কাজ হয়েছিল, কিন্তু এলাকারই কিছু মানুষের অসহযোগিতায় সমস্ত কাজ সম্পন্ন করা যায়নি। কিছু মানুষ তার বাড়ির সামনে ড্রেন বন্ধ করে রেখেছে, তাই এই দুরবস্থা। তাহলেও আমরা অবিলম্বে এই সমস্যার সমাধান করার চেষ্টা করছি।
আমাদের সমস্যা এই পনেরো দিন ধরে আমাদের মানে জল জমে আছে, এমনকি মানে ঘরে উঠে গিয়েছে। প্লাস আমাদের বাচ্চা কাচ্চা সব অসুস্থ, জ্বর জ্বালিতে ভুগছে, আমরা বাইরে বার হতে পারছি না, সাপ পোকরেরও ভয় আছে। আর আমাদের মেম্বারে যারা মেম্বার যাবো বলে আসেও না, দেখেও না। এমনকি আমরা গ্রাম পঞ্চায়েতেও খবর দিচ্ছি, তারাও আসে না, দেখে না। যার কারণে আজকে আমরা রাস্তায় দাঁড়াতে বাধ্য হয়েছি।
আচ্ছা,
আমাদের যত তাড়াতাড়ি পারুক আমাদের ড্রেনটা যেন পাকা করে দেয়।
আপনার নাম?
আমার নাম মেরিনা বিবি।
দীর্ঘদিনের সমস্যা বলতে এইখান দিয়ে যে জল নিকাশি ব্যবস্থা ছিল, সেই নিকাশি ব্যবস্থা ঠিকঠাকভাবেই চলছিল, কিন্তু পরবর্তীতে যখন এই রাস্তার ধারে দোকান বা বাড়ি ঘরদোর তৈরি হয়, তখন যে যার মতো তার সামনের পজিশানে মাটি ফেলে সেই নিকাশি ব্যবস্থাটাকে আটকে ফেলেছে। এর জন্যে বিগত কয়েক বছর একটু সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে সবাই। গত বছরও এই একই সমস্যা দেখা দিয়েছিল। গত বছর গ্রাম পঞ্চায়েত থেকে এখানে এসে যে পাকা ড্রেনটা ছিল, পাকা ড্রেনটা সংস্কার করা হয়েছে, কিন্তু কাঁচা কাটার সময় বেশ দু একজন পরিবারের বাড়ির সামনে থেকে তারা অবজেকশন করেছিল, কাটতে দেওয়া হয়নি। কিন্তু আস্তে আস্তে ওয়েদার ভালো হওয়ার কারণে জলটা টেনে যায়, সেটা সেই পর্যন্তই থাকে। কিন্তু এই এবছর বর্ষার প্রকোপটা বেশি হওয়ায় এই সমস্যাটা বেশি দেখা দিয়েছে। তো সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের যে ফান্ড, সেই ফান্ড থেকে তো পাকা প্রপোজাল নেওয়া অনেকটা অসম্ভব একবারেই। তো সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত এটা আপাতত কাঁচা ড্রেন করে এই জলটাকে সরিয়ে দিয়ে সাধারণ মানুষের যাতে ডেঙ্গু থেকে শুরু করে বিভিন্ন যে সমস্যার সম্মুখীন হচ্ছে সেটা যাতে না হয়, তার জন্য গ্রাম পঞ্চায়েত বিগত দিনও সচেষ্ট ছিল, আজও সচেষ্টভাবে। আগামীকাল আমরা গ্রাম পঞ্চায়েত উপস্থিত থেকে এটা ক্লিয়ার।